তুমি কেমন আছো? বল, নাক খুলে দিয়েছে না, এই দেখো নকটা মুখ জ্বলছে রে দাই।
কোন নকশা বলছে রে?
তোর নাকটা ঘুরতে পারবো না, দম দম ঘুরে দেখি। বইটা কি? বইটা কই? বইটা কি বলছে?
কেউ কিন্তু বললেন আমি কি বানাচ্ছি,
বলবো না, ফালতু ফালতু কথা কেউ উত্তর দেয় নাকি রে?
তোমাদেরকে বলতে হবে না, আমি দেখাচ্ছি আমি কি বানাইলাম।
মালাই করে যে দরকার নাই, তাহলে বলে বানাচ্ছি। আর এই জন্য বলে কি বানাচ্ছি বল, পিকনিক মালাই বানাই।
হ্যাঁ ঠিক বলেছিস। ওই জন্যেই মা লাইভ বানায়, ওই জন্যে মা লাইভ বানায়। তলা বাজিতে হবে, মানে তলা বাজিতে খুব মজা লাগে আমার।
ও তুমি শুনছো নিচে খাও কেন, পড়ে যাবে না?
একটা খাবে তুমি জিতবে, আমাকে চলতে হবে।
হুম, চাপো বাবা এখনই, এটা হয়ে যাক দিয়ে। আমার খুব ঘুম আসছে, টাকাই দেওয়া পারছি না, বেশ করে কি করে ভাবতে পারবো না। কাল টাকা করে দিয়ে যাক, সব করে লিখে দেবে, পরশু দিন জমা দেওয়া করবা আর ইয়ে করবে। তো বন্ধুরা তোমরা তো কেউ বললেন আমি কি বানাচ্ছি, তো তোমাদেরকে দেখাই এবার হয়ে গেছে। তো বলো তো এটা কি হয়েছে? এটা স্কুল ড্রেস স্কার্ট, বাচ্চাদের স্কার্ট স্কুল ড্রেস। তো কেমন হয়েছে একটু কমেন্টে বলো।
মন্ডল মন্ডল ভূত
ভালো হয়েছে। এবার হুকটা লাগিয়ে দিলেই হয়ে যাবে।
মন্ডল মা, পৃথিবীর ভেতরে কি রয়েছে? কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল আর একটা, হ্যাঁ,
না। তো চলো আজকে টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকো। কে পয়সা দিয়ে সুপার চ্যাট করেছে কে?
কেন্দ্রমণ্ডল,
আরে 20 টাকা, বুঝতে পারছি না কি হচ্ছে কেন। তো বন্ধুরা কে সুপার চ্যাট করছে কই আমার ফোনে দেখা যাচ্ছে না কেন, আমি বুঝতে পারছি না কি ব্যাপার কে জানে।
ভূতল, কেন্দ্র, কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল, গুরুমণ্ডল,
হ্যালো বন্ধুরা, যে সুপার চ্যাট করেছে তাকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তো আমি আমার ফোনে তো কমেন্টটা উঠছে না কেন, কেন জানি না, বলতে বুঝতে পারছি না। কই কখন করলে কে করলো, কই আমার কমেন্ট দেখা যাচ্ছে না তো কই একবারই। নেটওয়ার্কের সমস্যা না, ওই জন্য এরকম হচ্ছে।
কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল আর কি একটা বলছি।